বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হয় কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হয় কভু।
Happy Merry Christmas to all of you. Daffodils গার্ডেনের পক্ষ থেকে সকলকে বড়দিনের শুভেচ্ছা, অভিনন্দন ও একরাশ ভালোবাসা। সকল বন্ধুদের জানাই আমি বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও একরাশ ভালোবাসা।
Good afternoon friends, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটু ভিন্ন ধরনের ভিডিও। প্রতিদিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করি আমার ড্যাফোডিলস গার্ডেনের বিভিন্ন ধরনের গাছগুলো বা ফুলগুলো বা পরিচর্যা, আমি বিভিন্ন কিছু দেখিয়ে থাকি আমার চ্যানেলের মাধ্যমে। আজকে আমি সকলের সাথে আমার যে আনন্দটা সেটা আমি কিন্তু সকলের সঙ্গে শেয়ার করতে চাই, সকলের সঙ্গে সেটা আমি ভাগ করে নিতে চাই, কারণ আনন্দ সকলের সঙ্গে ভাগ করে নিলেই সে আনন্দটা মনে হয় আরও অনেক গুণ বেড়ে যায়। তো সেই রকমই একটি আনন্দঘন মুহূর্ত আমার জীবনে পেয়েছি আমি, যেটি হয়তো আমার ইউটিউব বন্ধুরা, দাদা দিদি, বন্ধু, আপু ভাইয়া এরা এবং ইউটিউবের বাইরেও যেসব বন্ধুরা আছেন আমার, তারা না হলে কিন্তু এটা সম্ভব হতো না। এবং আমার পরিবারের, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, তাদের এই যে মেন্টাল সাপোর্ট প্রতিনিয়ত আমাকে, হয়তো তারা প্রথমে চায়নি আমি ইউটিউবে কোনো কাজ করি, কিন্তু আমি যে ইউটিউবে কাজ করে বা ইউটিউবে ইনভলভ হয়ে সকল বন্ধুদের পেয়ে এবং এই যে কিছুটা সময় আমি অতিক্রম করি, আমি যে টাইমটা পাস করি এবং আমি যে ভালো থাকি, সেটা মনে হয় আমার পরিবার সেটা ভালো লাগে তাদের। তারাও চায় যাতে আমি কিছু নিয়ে ইনভলভ থাকি এবং আমি টাইম স্পেন্ড করি একটা এবং ভালো থাকি, যে কারণে তাদের একটা মেন্টাল সাপোর্ট আমার সঙ্গে আছে, যার জন্য আমি কিন্তু কাজটা অবলীলাক্রমে অনায়াসেই কিন্তু আমি করতে পারি। অবশ্যই আমি সংসারের সমস্ত কিছু, সমস্ত দিকটা বজায় রেখে আমার সংসারের সমস্ত কাজকর্ম, দেখাশোনা, প্রত্যেকের প্রতি দায়িত্ব, সেগুলো বজায় রেখেই অবশ্য তবে আমার এই যে ইউটিউব বন্ধুরা যারা আছেন বা ইউটিউবের বাইরে যে বন্ধুরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে গেছেন, আমি তাদেরকে হার্দিক অভিনন্দন, অনেক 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 ভালোবাসা তাদের জন্য। তারা না থাকলে হয়তো আমার এই ইউটিউব জার্নিটা সফল হতো না। সেই বিশেষ দিনটি আজকে আমার জীবনে, আমি ওয়ান কে সাবস্ক্রাইবার আমি পূর্ণ করলাম এবং আমি সমস্ত ক্রেডিটটাই আমি তোমাদের দিতে চাই। হয়তো তোমরা অনেক দূরে আছো, হয়তো সামনাসামনি আমি হয়তো বলতে পারছি না, তবে আমার চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরছি। তোমরা না থাকলে সত্যি সত্যি সম্ভব হতো না এটা। হয়তো ইউটিউব জার্নির এটা প্রথম ধাপ, জীবনের ইউটিউব সফলতার প্রথম স্টেপটা জাস্ট অতিক্রম করলাম। এখনও অনেক অনেক জার্নিটা বাকি। দেখো তোমরা যারা ইউটিউবে আছো তারা কিন্তু প্রত্যেকেই জানো এই জার্নিটা সম্বন্ধে, প্রত্যেকেই জানো। আমি আজ আর অন্য কিছু বলবো না। আমার দেখো তোমাদের কাছে আবেদন, আমি শুধুমাত্র তোমাদের ভালোবাসার আবদার নিয়েই বলতে পারো বা তোমাদের বন্ধুত্বের অধিকার বোধ থেকেই বলতে পারো আমি কথাটি বলছি। একমাত্র তোমরাই কিন্তু পূরণ করতে পারো কিন্তু আমার এই যে ওয়াচ টাইমটা, এই যে ওয়াচ আওয়ারটা আমার ভীষণ ভীষণ কম আছে। অনেক সময় হয়তো এই কাজ করার পেছনে একটু ডিমোটিভেট হয়ে যাচ্ছি, কোনো উৎসাহ পাচ্ছি না, ভিডিও করার অনেক সময় ইচ্ছে থাকছে না, বা ভিডিও করা থাকলেও আমি কিন্তু পাবলিশ করতেও পারছি না অনেক সময়, বা অনিয়মিত করছি। তোমরা এটা লক্ষ্য করলে হয়তো অনেকেই বুঝতে পারবে। আমার অনেক বন্ধুরা আছে যারা কমেন্টস করে আমাকে জানায় যে তোমার ভিডিওর জন্য কিন্তু অপেক্ষা করে থাকি, সকালটা তোমার ভিডিও খুঁজি, কিন্তু তোমার ভিডিও কিন্তু পাচ্ছি না। অনেক বন্ধু আছেন এরকম আমাকে কমেন্টস করে থাকেন। তো অনেক সময় এটা একটু ডিমোটিভেট হওয়ার কারণেই হচ্ছে এটা। তো তোমরা আমার যারা বন্ধু আছো, আমি ওয়ান কে পূর্ণ করার সাথে সাথে আমার হাজব্যান্ড ছিল পাশে, সে দেখলো সে আবেগঘন মুহূর্তটা। আমার ছেলে মেয়েকে আমি মেসেজ করে দিলাম, তারাও আমাকে সঙ্গে সঙ্গে কংগ্রাচুলেশন জানালো। আমার ছেলে মেয়ে চেয়েছিল কেক কাটতে, আমি বারণ করলাম, কারণ এটা জাস্ট একটা ধাপ আমি অতিক্রম করেছি, সেটা ঠিক, এখনও কিন্তু অনেকটাই বাকি আছে।
যদি কখনো ভাগ্যে থাকে, যদি কখনো পারি সেটা অতিক্রম করতে, অবশ্যই সেদিনটি আসবে এবং সেটা আমি সকলের সঙ্গে সেটা ভাগ করে নেব। কিন্তু বন্ধুরা, তোমাদেরকে একটি কথাই বলার আছে, তোমরা আমার পাশে যারা প্রতিনিয়ত আছো, সেই প্রথম থেকে আমার এই হাজার সাবস্ক্রাইবার হওয়ার পেছনে যাদের অবদান আছে, আমি অবলীলাক্রমে তোমাদের কাছে কৃতজ্ঞতা বোধ স্বীকার করি। আমি কৃতজ্ঞ তোমাদের বন্ধুত্বের ভালোবাসার বন্ধনে আবদ্ধ থেকে। আমি তোমাদের ধন্যবাদ দিয়ে তোমাদের ছোট করতে চাই না। অনেক বন্ধুরা আছেন নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসেন, অনেক বন্ধু আছেন যারা কোনো রকম শর্ত ছাড়াই প্রতিনিয়ত আমাকে কিন্তু সাপোর্ট করে যায়। তার দুটো বা তিনটে আইডি থেকে আমাকে কিন্তু সাপোর্ট করে। এরা নিঃস্বার্থ ভালোবাসা পেয়ে আমি কিন্তু মুগ্ধ যে এমন অনেক বন্ধু আছেন যে আমাকে, আমার মতো একজন সাধারণ কাউকে এতটা ভালোবাসা দিতে পারেন। তবে আমি হ্যাঁ সৌভাগ্যের অধিকারী বলতে পারেন। আমি খুব ছোটোবেলা থেকেই প্রাইমারি স্কুলে যখন পড়ি তখন থেকেই আমি ঠিক এই ধরনের বন্ধু একটি করে পেয়ে এসেছি। প্রাইমারি হোক, হাই স্কুল, কলেজ এবং বিয়ের পর এবং এমনকি ইউটিউবে এসেও আমি এই নিঃস্বার্থ বন্ধু আমি কিন্তু পেয়ে এসেছি, যারা আমাকে নিঃস্বার্থভাবে কিন্তু সত্যি সত্যি ভালোবাসে এবং মনে হয় যে আমার জন্য তারা হয়তো প্রাণটাও দিয়ে দিতে পারে, মানে এই রকম একটি অবস্থা। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি সত্যি সত্যি কৃতজ্ঞ। তোমাদের এত ভালোবাসা পেয়ে আমি মুগ্ধ, আমি ধন্য। আমি যেমন পারি তোমাদের পাশে থাকতে, তোমাদের ওয়াচ টাইমটা আমি পূর্ণ করতে, তেমন তোমরাও ঠিক পারো আমার ওয়াচ টাইমটা পূর্ণ করতে। তাই আমি বন্ধুত্বের দাবি থেকেই বলবো এবং ভালোবাসার অধিকার বোধ থেকেই তোমাদের আমি বলবো কথাটি, তোমরা আমার পাশে থেকো। তোমরা আমার ভিডিওগুলো স্কিপ না করে পুরোটা দেখো, আমাকে ওয়াচ আওয়ারটা পূর্ণ করে দাও, আমিও তোমাদের পাশে আছি। আমি ওয়ান কে সাবস্ক্রাইবার উপলক্ষে নিজে নিজেকে আমি গিফট করলাম। হ্যাঁ, তোমরা শুনলে অবাক হবে। হ্যাঁ, আমি নিজেই নিজেকে গিফট করলাম, কারণ আমি দুখানা ফোন নিয়ে কাজ করি। একটিতে আমি কথা বলি, হোয়াটসঅ্যাপ করি এবং আর একটা ফোনে আমি ইউটিউবের কাজ করি। ইদানিং দুটো ফোনেই আমার অনেক সমস্যা হচ্ছিল, যার জন্য আমার ভিডিও করতেও ভীষণ ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছিল। আমার ছেলে মেয়ে হাজব্যান্ড প্রত্যেকেই বলছিল একটা নতুন ফোন নিতে, কিন্তু আমি নিতে চাইছিলাম না। আমি তাদের বলেছিলাম আমি যদি ওয়ান সাবস্ক্রাইব পূর্ণ করতে পারি তবে আমি নতুন ফোন নেব, নাহলে এখন আর নিচ্ছি না। তো যাই হোক, সেই উপলক্ষেই ফোনটি নেওয়া হলো। আমার যে দুটো ফোন ছিল, একটা হাজব্যান্ড দিয়েছিল এবং একটা মেয়ে দিয়েছিল। মেয়ে যেহেতু ডক্টর, মেয়ে গিফট করেছিল। তো এই ফোনটা আমি কিন্তু আমার, আমি নিজেই নিজেকে গিফট করলাম। তোমরা ভাববে হয়তো কিভাবে, তাই তো? হয়তো আমার বাপি আমাকে গিফট করেছে। আমার বাপি পাঁচ বছর হলো নেই পৃথিবীতে, বাপি চলে গেছেন। কিন্তু বাপি প্রত্যক্ষভাবে না হলেও কোথাও যেন পরোক্ষভাবেই কিন্তু আমাকে গিফট করেছে। আমি এটা কি বলতে চাইছি তোমরা অনেকেই হয়তো এটা বুঝতে পারবে এবং বোঝার কথাও। তো আমি সেই ফোন নিয়েই কিন্তু আমি আজকে ভিডিওটি করছি এবং ওয়ান কে সাবস্ক্রাইবার উপলক্ষে যে আমি ফোনটি নিয়েছি, সেই ফোনে আমি।